কি হচ্ছে আমাদের বাড়িতে?
হ্যালো, আমি অঙ্কিত, আর আজকে আবারও চলে এসেছি একটা গণেশ পুজো প্রিপারেশন ভিডিও নিয়ে। যেহেতু আমার বাড়ির পুজো, তাই বাড়িতে প্রচুর কাজ থাকে। পুজোর পুরো একটা লিস্ট বানানো আর সেই লিস্ট অনুযায়ী দোকান বাজার করা, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নেমন্তন্ন করা, পুরো বাড়িটাকে পরিষ্কার করা, আর এমন ছোট ছোট প্রচুর কাজ থেকে থাকে বাড়িতে পুজো হলে, তোমরা হয়তো জানোই। আর এই সব কিছুর মাঝে আরও একটা ইম্পর্টেন্ট কাজ হলো গণেশ যেখানে বসবে সেই জায়গাটাকে মনের মতন করে ডেকোরেশন করা। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো গণেশ যেখানে বসবে সেই জায়গাটার ডেকোরেশন আমি কি করলাম না করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। সময় অনেকটা কম, তবে কাজ প্রচুর পড়ে রয়েছে, ঘরের অবস্থা খুবই বাজে, সব কিছুকে একসাথে ম্যানেজ করা আমি জানি না কতটা কি করে উঠতে পারবো, তবে যেটুকু পারি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর করতে তো হবেই, বাড়ির পুজো বলে কথা। আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি এটা কি বানাচ্ছি। তবে এটাই এটার ফাইনাল লুক নয়, এটার ফাইনাল লুক আসবে পরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।